সময় বহুল আলোচিত রাজধানীর গুলশান এলাকায় নৃশংস গলা কেটে দুজনকে হত্যাকাণ্ডের মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালি সত্যি গ্রেফতার করেছে গত আঠাইশে অক্টোবর দু হাজার রুমন একটি চায়ের দোকানে কাজ করত তার যে সেই চায়ের দোকানের যে মালিক সেই রফিকুল ইসলাম শিকদার এবং সেখানে আরেকজন কর্মরত ছিলেন সাব্বির যাদের বাড়ি মূলত বরিশাল এবং কিশোর বরিশাল এবং ময়মনসিং এলাকায় সেখানে যে আমাদের যে আসামি রুমন সে মূলত সেখানে সাত থেকে পনেরো দিন পূর্বে সেখানে চাকরি নেয় এবং চাকরি নেওয়ার পরে সেখানে তিনি একসাথে সেখানে থাকেন এবং সেই বাসার পিছনে একটা জায়গাতে তারা একসাথে বসবাস করতেন সেই যে দোকানের যে মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম বরিশাল নিবাসী তার সাথে কিছু লোকের টাকা পয়সা রিলেটেড কিছু সমস্যার কারণে এই রুমনের সাথে তাদের যোগাযোগ হয় এবং তারা সবাই মিলে একসাথে পরিকল্পনা করে যে এই যে ভিক্তি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাপির পনেরো বছর বয়সী তাদেরকে তারা হত্যা করবে এর ধারাবাহিকতায় তারা গত ছাব্বিশে ছাব্বিশে সেপ্টেম্বর তারা রাত দুইটার দিকে এই ঘুমন্ত অবস্থায় মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাপিরকে কুপিয়ে জখম করে এবং তাদেরকে সেখানে মৃত অবস্থায় আমরা আঠাইশ তারিখে উদ্ধার করি পরবর্তীতে আমরা সেখানে দেখতে পাই যে এখানে আমরা বেশ কিছু বিষয় নিয়ে পর্যালোচনা করি আমরা দেখতে পাই যে যে আসামি রুমন তার যে দৈহিক কাঠামো তার পক্ষে কিন্তু একা এই দুজন ব্যক্তিকে খুন করা সম্ভব না তো আমরা প্রাথমিকভাবে মনে করেছিলাম এবং সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করেছিলাম আমরা বুঝতে চেয়েছিলাম যে আসলে কি তার পক্ষে একাই দুই ব্যক্তিকে খুন করা সম্ভব কিনা কারণ বাকি যে দুই ব্যক্তি সেখানে প্রবেশ করেছিল হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা কিন্তু পিছন থেকে পালিয়ে যায় তো পরবর্তীতে আমরা ধারণা করি হয়তো তাদেরকে ঘুমের ওষুধ খেয়ে এবং পরবর্তীতে তাদেরকে কুপিয়ে জখম করে তাদেরকে মারা হয় কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে না তার দুজনের দাস স্বীকার করতে পারে সেখানে আরো দুজন ব্যক্তি ছিল যাদের সাথে মোহাম্মদ রফিকুল ইসলামের টাকা পয়সা নিয়ে কিছুটা সমস্যা ছিল কিছু টাকা রফিকুল ইসলামের কাছে দেনা অবস্থা ছিল এই কারণে বাকি যে দুজন আসামি একজন হচ্ছে সাব্বির ফয়সাল এবং আরেকজনের নাম আমরা এখনো সংগ্রহ করতে পারিনি যাকে মূলত রুমন এখনো চেনে না কিন্তু তাদের সাথে চুক্তি হয়েছিল তারা রুমনকে কিছু টাকা পয়সা দিবে এবং সেই লোভেই সেগুলোতে এই দুজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করে এবং তাদেরকে হত্যা নিশ্চিত করার পরে পরবর্তীতে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখতে পাই যে ওই বাসায় যে মালামাল ছিল যে বাসার যে সকল দোকানের যে মালামালগুলি ছিল বাসার যে মালামালগুলি ছিল এগুলি পরবর্তীতে তারা উদ্ধার করে একটি ভ্যান ভাড়া করে সেগুলো সেখান থেকে নিয়ে যায় এবং সেইগুলি কিশোরগঞ্জে নিয়ে যায় পরবর্তীতে আমাদের র্যাব সেভেন এবং র্যাব ওয়ানের একটি যৌথ অভিযানিক দল তাকে আমরা মূলত কিশোরগঞ্জে ফলো করি

আজকে যেহেতু পেলাম আমরা একটু আমাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত ব্রিফিং করতে চাই এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা যেহেতু পাঁচই আগস্ট পরবর্তীতে বিভিন্ন সময় অবৈধ হত্যা মাদক ধর্ষণ চিন্তাই ডাকাতি এবং চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত অভিযোগে প্রায় এক হাজার একশো সত্তর জনকে গ্রেফতার করেছেন এর ভিতরে আমরা মূলত যেটিকে প্রায়োরিটি দিচ্ছি আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ আমরা ভাইরাল হয়েছে দেখতে পাই যেখানে ছাত্র জনতার উপরে যে গণহত্যা সেখানে কিন্তু গুলি বর্ষণকারী অনেকেই কিন্তু আমরা যে সামাজিক যোগাযোগ ভিডিও কিন্তু আমরা দেখতে পাই তো আমরা আমাদের যে র্যাবের বিভিন্ন ব্যাটালিয়ান করতে এবং আমাদের যে র্যাবের আভিজানিক দল আছে এবং হেডকোয়ার্টারের গোয়েন্দা শাখা তারা মূলত এই ছবিগুলি যাচাই বাছাই করছি এবং সেখান থেকে আমরা মূলত এখন পর্যন্ত প্রায় আহ জনকে গ্রেফতার করেছি যাদের হাতে অস্ত্র ছিল এবং আমরা দেখতে পেয়েছি সেখানে এ কে ফোরটি সেভেন সব কিন্তু অস্ত্র সেখানে আমরা দেখতে পেয়েছি এছাড়া আমরা দেখেছি দেশীয় অস্ত্র দিয়েও তারা কিন্তু বিভিন্ন ছাত্র জনতার উপর তাদেরকে জখম করেছে এবং তাদেরকে আমরা গ্রেফতার করছি এবং এরকম আমাদের কাছে আরো প্রায় 30 থেকে চল্লিশ জনের তথ্য রয়েছে যাদের ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করেছি এবং তাদেরকে আমরা অচিরেই গ্রেফতার আওতায় নিয়ে আসবো এছাড়াও আপনারা জানেন যে বিভিন্ন ধর পর্যায়ের যেসব নেতারা ছিলেন যারা হুকুমদাতা হিসেবে তাদের বিভিন্ন ধরনের মামলা আছে এরকম বিভিন্ন পর্যায়ের প্রায় উনচল্লিশ জন বড় পর্যায়ের নেতা তাদেরকেও কিন্তু আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এছাড়া একটি যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছিল যেগুলি যার মাধ্যমে মূলত অবৈধ অস্ত্র যেগুলি সারা বাংলাদেশে ছড়িয়েছিল এবং বিভিন্ন থানা বা বিভিন্ন সরকারি স্থাপনা থেকে লুণ্ঠনকিত যে সকল অস্ত্র এমন ছিল সেগুলো উদ্ধারের জন্য এছাড়া একটি নির্দিষ্ট সময় দেওয়া ছিল যেখানে সরকার বলেছিলেন যে যাদের বৈধ অস্ত্র আছে তাদেরকেও কিন্তু সেগুলি জমা দিতে হবে সেখানে আমরা দেখেছি অনেকেই কিন্তু সে সকল বৈধ অস্ত্র অনেকেই জমা দেয় নেই সেই সকল অভিযানে সেই সকল অবৈধ অস্ত্র এবং বৈধ অস্ত্র যেগুলো অবৈধ ঘোষণা করা হয়

যে বিভিন্ন নিরাপত্তা কার্যক্রম গ্রহণ করেছি সেই বিষয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করতে চাই আপনারা জানেন যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে সমাজ কিন্তু আছে তাদের সাথে আলোচনা করে আমরা একটি রূপরেখা তৈরি করেছি আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার চারশো একষট্টি পূজা মন্ডপ রয়েছে যেটা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সারা বাংলাদেশে যে পনেরোটি ব্যাটালিয়ান আছে তাদের সবাই

আমাদের মোবাইল নাম্বারগুলো গুলো তাদেরকে দেওয়া আছে আমাদের ফোকাল পয়েন্ট প্রত্যেকটি দশ দিক থেকে পনেরোটি করে পূজা জন্য একটি ফোকাল পয়েন্ট করা আছে সেই ফোকাল পয়েন্টের মাধ্যমে যদি তাৎক্ষণিকভাবে আমরা তথ্য পাই আমরা সার্বক্ষণিকভাবে করি আছি যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতা কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায় আমরা সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকবো এছাড়া আমাদের ল্যাবের যে ডগ স্কোয়াড আছে বোন ডিসপোজাল টিম আছে এবং আমাদের যে কমান্ড ফোর্স আছে তারাও তৈরি থাকবে যদি তাদেরকে দরকার হয় এবং যেগুলো বড় বড় পূজা মণ্ডপ আছে সেখানে শুটিং করার জন্য আমাদের ডগ স্কোয়াডকে নিয়োজিত করা হবে এবং আমাদের যে কন্ট্রোল রুম আছে এই কন্ট্রোল রুমের মাধ্যমে সার্বক্ষণিক ভাবে নজর দেওয়া হবে আপনারা জানেন যে এই শারদীয় দুর্গা পূজায় মূলত যে তিথির যে সময়টা সকাল এবং সন্ধ্যার দিকে থাকে সকালে এবং সন্ধ্যাকে টার্গেট করে আমরা মূলত আমাদের টহলগুলিকে জোরদার করবো এছাড়াও যেদিনকে প্রতিমা বিসর্জনের দিন করা হবে এবং একটু বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতে পারে মানে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই আমরা প্রত্যেকটি বিষয়কে সচেতন ভাবে দেখবো এবং যাতে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ থাকব সবাইকে ধন্যবাদ